আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই হেদায়েতের উপর থাকতে চাই। আমরা কোরআনুল কারীমে সূরা প্রথম সূরা সূরা ফাতিহা আমরা যেটা নামাজের মধ্যে আমরা পড়ে থাকি, এখানে একটি আয়াত যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে হে আল্লাহ আপনি আমাদেরকে সরল পথে পরিচালিত করুন, হেদায়েতের পথে, যেই পথে হেদায়েত রয়েছে। আর এই হেদায়েতের পথে থাকাটা খুবই কঠিন, কারণ আমাদের প্রথম এবং প্রধান শত্রু শয়তান। শয়তান সবসময় আমাদের সাথে থাকে, শয়তান আমাদের রক্তে শিরায় শিরায় উপশিরায় চলাচল করে। আর এই জন্য হেদায়েতের পথে আমরা যদি থাকতে চাই তাহলে কঠোর অধ্যবসায় এবং পরিশ্রম করতে হবে, সেই সাথে অবশ্যই অবশ্যই সঠিক জ্ঞান অর্জন করতে হবে, আর জ্ঞান অনুযায়ী অবশ্যই আমল করতে হবে। আমলবিহীন জ্ঞান যেরকম কাজে আসে না, আর জ্ঞানবিহীন আমল সেটাও কোনো কাজে আসবে না। তাই হেদায়েতের পথে থাকতে হলে আমাকে আপনাকে কয়েকটা কাজ করতে হবে। এর মধ্যে প্রথম কাজ হলো সেটা কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, অর্থগুলো জানা, আর প্রতিদিন কোরআনের সাথে সময় কাটানো। এটা মাস্ট, এটা আমাকে আপনাকে করতেই হবে, কারণ কোরআন হলো হেদায়েতের বাণী, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই কিতাব থেকে আমরা যত দূরে থাকব আমরা তত হেদায়েত থেকে দূরে থাকব। তাই আমরা যেখানেই থাকি, আমরা যেখানেই যাই, সব সময় কোরআনুল কারীমের সাথে থাকার চেষ্টা করব। তার মানে কোরআনের আমল নিজের জীবনে আমরা গড়ে তুলব, এবং তারপর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করার চেষ্টা করব। তাহলেই আমরা মূলত হেদায়েতের পথে সবচেয়ে বেশি আমরা থাকতে পারবো। আর এই হেদায়েতের পথে দেখবেন আমরা মাঝে মাঝে পথ থেকে দূরে সরে যাই, আমরা সরল পথ থেকে মাঝে মাঝে অনেক দূরে সরে যাই। এর কারণ হলো আমরা উপবৃত্তিকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেই, যার কারণে ধীরে ধীরে শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে ফেলে। তাই শয়তান যেন আমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, এই জন্য আমাকে আপনাকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের সাথে থাকতে হবে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো, তার বাণীগুলো সেগুলো মুখস্থ করতে হবে, জীবনে জীবনে বাস্তবায়িত করতে হবে, আর অবশ্যই অবশ্যই জ্ঞান অনুযায়ী আমল করতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা সেই আমল সবচেয়ে বেশি পছন্দ করেন যেটা অল্প হলেও নিয়মিত করা হয়। আর অল্প আমল নিয়মিত করার মাঝেই রয়েছে হেদায়েতের পথে থাকার সবচেয়ে কার্যকরী উপায় এবং উত্তম পন্থা। তাই আসুন আমরা হেদায়েতের পথে থাকার জন্য এই নিয়মগুলো আমরা মেনে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের পথে রাখুন, আমাদেরকে সরল এবং সরল সোজা পথে পরিচালিত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।